মানে এটা ভাবাই যাইতেছে না, সামান্য মোটরসাইকেলের জন্য একটা মানুষকে কি হত্যা করা যায়? দেখেন আমার বিয়ের বয়স 6 মাস, আমার কি অবস্থাটা হইবে এটা আপনারা একবার দেখেন। আর মানে বোবা যে মানে তার সন্তান, মানে একদিকেও বা কে চাইবে, তার তো আর একটা সন্তান নাই যে মানে তারে কামাই বাদা করিয়ে খাওয়াইবে। আর সে তো মানে কানে শোনে না, কথা বলতে পারে না। দেখেন আমার শাশুড়ি মানে অনেক অসুস্থ, তারও বা কে মানে দেখবে। তারপর আমার ছোট ননদ দেখেন কত বয়সে তার বাইরে মানে হারাইছে। তারপর এই বয়সে মাত্র 22 বছর তার, মানে তার ভিতরে মানে সংসারটা খুব মানে উন্নতভাবে গুছাই আনছে, কিন্তু তার ভিতরে আমার স্বামীর নির্মমভাবে মানে তারা হত্যা করা হয়েছে। মানে আসসালামু আলাইকুম, আমার বিয়ার বয়স 6 মাস, মানে এখন তো আমাকে আমার হাত থেকে মেহেদির কালারই উঠতে পারে না, মানে বিয়ার বন্ধুই যাইতে পারে না, তার ভিতরেই আমার স্বামীর নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমি এই সঠিক বিচার চাই, আর যারা যারা এই খুনগুলো করছে আমি তাদের সবাই ফাঁসি চাই। দেখেন আমার শ্বশুরে কথা বলতে পারে না, কানে শোনে না, বোবা, মানে যে আমাদের কামাই বাদা করে খাওয়াইছে বা এই ফ্যামিলিটারে মানে খুব ই করে রাখছে, চালাইছে, তারই মারে ফেলাইছে। মানে এখন আমাদের কি হবে, আমাদের কে জিজ্ঞেস করবে, মানে কে আমাদের মানে ফ্যামিলিটারে গুছাইয়ে রাখবে? দেখেন আমার শাশুড়ি সে শারীরিকভাবে অসুস্থ, আমার ছোট ননদ দেখেন ওর দিকেও বা কে তাকাইবে, মানে ফ্যামিলিটার পুরো ধ্বংস বানিয়ে ফেলাইছে। তারপর মারছে, মানে খুব নির্মমভাবে তার হত্যা করা হয়েছে, মুখের ভিতরে মুখা দিয়া, তারপরে মানে গলায় ফাঁস দিয়া, হাত পা ভাঙ্গিয়া, তারপর নির্মমভাবে তার পানির ভিতরে থুইছে, মানে খুব কষ্ট দিয়ে তারে মারছে। তারপরে মানে ঘাড় পাশাইও কোপ দিয়েছে, তারপর পিঠ পাশাইও কোপ দিয়েছে, দিয়া তারে মানে মানে পানির ভিতরে রাখা মানে বস্তা দিয়া মাথাটা ঢাকিয়ে দিয়েছে। তারপরে উপরে আবার মানে নারিকেল পাতার ছোলা দিয়ে দিয়েছে, তারপরে মানে কালো একটা পলি তার ভিতরে মানে কচু গাছ ওগুলোই তার উপরে দিয়ে থুইছে যেন আমরা খুঁজে না পাই। মানে অনেক নির্মমভাবে তারে হত্যা করা হয়েছে। মানে যারা যারা করছে তাদের আমরা সবাই মানে ফাঁসি চাই। আর মানে এর ভিতরে এই শাওন, রায়হান, দুলাল ফরাজি, বাবুল ফরাজি, সজীব, রাশিদা, নীলুফা, মানে এরা সবাই জড়িত আছে। আর এরা সবাই আমার স্বামীরে হত্যা করছে। দেখেন আমার বিয়ের বয়স 6 মাস, আমার কি অবস্থাটা হইবে এটা আপনারা একবার দেখেন। আর মানে বোবা যে মানে তার সন্তান, মানে একদিকেও বা কে চাইবে, তার তো আর একটা সন্তান নাই যে মানে তারে কামাই বাদা করিয়ে খাওয়াইবে। আর সে তো মানে কানে শোনে না, কথা বলতে পারে না। দেখেন আমার শাশুড়ি মানে অনেক তারও বা কে মানে দেখবে। তারপর আমার ছোট ননদ দেখেন কত বয়সে তার ভাইরে মানে হারাইছে। তারপর এই বয়সে মাত্র 22 বছর তার, মানে তার ভিতরে মানে সংসারটারে খুব মানে উন্নতভাবে গুছাইয়া আনছে, কিন্তু তার ভিতরে আমার স্বামীর নির্মমভাবে মানে তারা হত্যা করা হয়েছে, মানে এমনভাবে হত্যা করা হয়েছে, মানে আমরা এটা কল্পনায় ভাবতে পারতেছি না যে এরকমের ভাবে একটা মানুষকে মারা যায়। আর আমরা সঠিক বিচার চাই, যারা যারা মারছে বা মানে যারা অন্তত চুল পরিমাণও কেউ জানি না থাকে, তারও আমরা ফাঁসি চাই, মানে কোনো ছাড় দেওয়া হইবে না, আমরা সবাই ফাঁসি চাই। আর যারা মারছে তারা কোনো পাড়াপড়শিও না যে আহারে দূরের মানুষ মারা গেছে, মানে মারছে, কিন্তু এরা সবাই রক্তের, আপন চাচারা, আপন ফুপুরা, আপন ফুফাতো ভাইরা, তারা মারছে। মানে এটা কল্পনার বাইরে যে আপন চাচারা, আপন ফুপুরা, মানে ফুফাতো ভাইরা কিভাবে স্বার্থের জন্য মারছে। মাত্র মোটরসাইকেলের জন্য আজকে একটা মানুষ খুন, মানে এটা ভাবাই যাইতেছে না, সামান্য মোটরসাইকেলের জন্য একটা মানুষকে কি হত্যা করা যায়? মানে ভাষায় বুঝাইতে পারতেছি না যে এইরকম কি মানুষকে মানুষ হত্যা করে।